আপনার ভিডিও, হ্যাঁ আপনি আছেন, আপনি আপনি দাদাকে বলেন।
Thank you ভাই, thank you.
ননাই, এইমাত্র তো বলছিলি যে বিরিয়ানি অর্ডার করো, আমি ভাত টাত খাবো না। কেমন লাগছে ভাতটা?
অসাধারণ লাগছে।
আচ্ছা, আমার ভালোবাসার মানুষদের কাছে একটা প্রশ্ন রইল, আমার ছেলে বরকে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।
আমার কিটি সোনা এখন যাচ্ছে হচ্ছে লিওর বাড়ি, না বন্ধুর বাড়ি যাচ্ছে, বন্ধুর বাড়িতে। যেহেতু আমরা চলে যাব, আমার মামা শ্বশুর এক্সপায়ার করে গেছে, সেই কারণের জন্য কিটি সোনা এখন যাচ্ছে ওর বন্ধুর বাড়িতে। ওই বাড়িতে রেখে ওকে আমরা যাব। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরা ভালো নেই। সকালবেলাতে ফোন এসেছে ছোট মামা শ্বশুরের, যে বড় মামা শ্বশুর আমাদের ছেড়ে চলে গেছে। তো ডাক্তার দেখাতে গেছিলো, তো রাস্তাতেই এর ঘটনাটা ঘটে। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আমরা বেরাচ্ছি। মা থাকছে বাড়িতে, সাবধানে থেকো মা, ঠিক আছে? কিছু অসুবিধা হলে ফোন করবা। চলো চলো উঠি। ওহো, দাঁড়াও, ব্যাগ ট্যাগগুলো তো ঠিকঠাকভাবে রাখি শুনি।
সব চার্জার ফার্জার তুলে নিয়েছো তো?
হ্যাঁ দেখলাম।
এখানে ওইখানে আছে আমার চার্জার।
আমার চার্জার যাই হোক
ওই ব্যাগটা তো তো তুলেছো।
এই ব্যাগের মধ্যে আছে তো সব।
নিয়ে নিয়েছো তো? মাফলার ফাফলার সব নিয়ে নিয়েছো তো?
হুম
খাটের উপর রাখা ছিল যেগুলো।
হুম।
মা আসলাম, সাবধানে থাকবেন, কিছু অসুবিধা হলে ফোন করবেন।
আসছি, টাটা।
দাঁড়ালো তোমাদের দাদা ভাই গাড়িটাকে একটু হাওয়া দেওয়ার জন্য মনে হয়। আমি তো এই পাশে চলে, এখানে এখানে পিছনে আয়, পিছনে চলে আসো।
কোথায় কোথায় ব্যাংক যাবো পিছনে, সামনে বসবো আমি। যেই তুমি যখন সামনে বসো তখন। হ্যাঁ না ভিডিও না, আমি সামনে মজা নেবো।
তুই তো সামনে তো ভিডিও ফিডিও করতে হবে।
পিছনে বসে রয়েছে, চুপচাপ বসতে হবে। দেখ ওটাই ওটা বসতে দিয়েছি, ভাগ্য ভালো।
এর জন্যই তো বলে তুই অবাধ্য ছেলে, সবাই বলে, সবাই বলে তুই অবাধ্য ছেলে।
তুমি আবার তো ভালো।
হুম, চলে আয় এখানে।
যাবো না মানে যাবো না। আসার সময় সামনে বসবো, যাওয়ার সময় সামনে বসবো।
এটা এটা
ও সামনে বসবে, আমি বাইরে একবার এখানে আয়, বলে না আমি সামনে বসবো। তেল ভরবে কোথা থেকে?
তেল এর থেকে ওই দিক থেকে বেরোবো, ওই দিক থেকে ভরে নেবো।
পেট্রোল পাম্পে চলে এসেছি, এখান থেকে গাড়ির তেলটা ভরে নিচ্ছে তোমাদের দাদাভাই। কারণ হচ্ছে কি বলো তো, অতটা রাস্তা তো, আর সত্যি কথা বলতে আমরা সেভাবে তো এখন গাড়ি নিয়ে বেরানো হয় না, তাই সেইভাবে গাড়িতে তেলও ভরা হয় না। তো সেই কারণের জন্য একদম ফুল ট্যাঙ্কি তেল ভরে নিল এদিকে।
অনেকটা দূরই আমরা চলে এসেছি, তো হঠাৎ চোখ পড়লো আখের রসের দিকে। তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু আখের রস খেয়ে নিই। তো বললো চলো। তো এই বলে তোমাদের দাদাভাই আর ছেলে গেল, তারপরে আমি গেলাম।
পুদিনা দিয়ে খাবে তো?
হ্যাঁ
পুদিনা পাতা এনে নে খা না, কিছু কিছু হবে না। কি করবো, বড়ি দিয়ে দেবো? না না, দশই দাও।
কেমন খেতে? হ্যাঁ দারুণ টেস্ট।
ভালো কথা।
আর কতক্ষণ লাগবে?
হবে।
যখন কোথাও এমার্জেন্সি পারপাস যাওয়ার থাকে তখন দেখবে কিছুতেই রাস্তা ফুরাতে চায় না। ঠিক আজকে আমাদের সাথে সেটাই হচ্ছিল। তার মধ্যে তোমাদের দাদাভাই বারাসাতে অনেকবারই গাড়ি নিয়ে এসেছে, কিন্তু বারংবারই ভুলে যায় রাস্তা। তো আজকেও ঠিক সেম জিনিসটাই ঘটিয়েছে। তার মধ্যে রাস্তার ওপার থেকে আমাদের ভালোবাসার মানুষ আমাদের সাথে দেখা করতে চলে এসেছে।
আপনি দাদাকে বলেন সব সময়।
Thank you ভাই, thank you, পরে দেখা হবে।
Thank you, thank you.
তো এই ব্রিজটা ধরবেন না, সাইড থেকে
হ্যাঁ
আচ্ছা,
একটা মোড় পড়বে, ঘুরে যাবে।
আমার ছেলে খালি খাই খাই খাই। এখানে কোথায় বিরিয়ানি রেখেছে? এটা কি?
না না, এখানে কোথাও একটা ভাইরাল বিরিয়ানির দোকান আছে,
হ্যাঁ, দাদা বৌদি বিরিয়ানি
বাচ্চার বিরিয়ানি।
ওখানে ভালো বানায়, বাচ্চার বিরিয়ানি খাবি? এ খালি খাই খাই। আর ইনি তো গাড়ি রাস্তায় ভুলে যায়, মামা বাড়ি এতদিন আসে খালি রাস্তাই ভুলে যায়। আর
ও এখানে জামে পুরো দাঁড়িয়ে আছে, জামে বেরোতে পারছি না, পুরো রাস্তা জাম। মধ্যম গ্রামে এখনো ঢুকিনি চৌরাস্তাতে। দাদা এই এই জায়গাটার নাম কি আছে? ওই এবিসি কি কলেজ বলছে। হ্যালো, হ্যাঁ মধ্যম গ্রামের আগে। হ্যাঁ সোদপুর হয়ে তো ঢুকেছি।
মধ্যমগ্রাম থেকে পুরো সারাটা রাস্তা এতটা জ্যাম ছিল। অ্যাকচুয়ালি আমরা যে রাস্তাতে আমার যাওয়ার কথা সেই রাস্তাটা আমাদের ভুল হয়ে গেছে যাওয়া, দিয়ে অন্যদিকে একটু ঢুকে পড়েছি বলে মানে রাস্তা সারাটা রাস্তা জ্যাম জ্যাম করে। দেখো মামারা আমাদের পরে ছিল, পরে ঢুকতো, মামাকে নিয়ে যে অ্যাম্বুলেন্সে করে আসছিল, মামা চলে এসেছে দশ পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢুকতে পারিনি। তবে আশা করি ঢুকে যাব পাঁচ মিনিটের মধ্যে। জানি না ওখানে গিয়ে তোমাদেরকে আমি পরিস্থিতি দেখাতে পারবো কিনা, বলতে পারছি না। আর আমার নিজেরও ইচ্ছাও করছে না যে ওরকম সিচুয়েশন তোমাদের সামনে তুলে ধরি। দেখা যাক, সেরকম হলে দেখাবো, নাহলে দেখাবো না।
সাড়ে তিনটের সময় আমরা পৌঁছাই মামা বাড়িতে, কিন্তু গিয়ে সেই মামার নিথর দেহটাই পড়েছিল।
খুব কষ্ট হচ্ছিল, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্মশান ঘাটে। এখন এই মুহূর্তে আমরা আছি ট্রাকে, আর মামা শ্বশুরকে নিয়ে যাচ্ছে স্বর্গরথে করে। আর আমাদের গাড়িটা এক মামা চালিয়ে আমার মামি শাশুড়ি মাসি শাশুড়িদেরকে নিয়ে যাচ্ছে। এখানে তোমাদের দাদাভাইও আছে, বাট সবাই দাঁড়িয়ে আছে তো তাই তোমাদের দাদাভাইকে দেখানো যাচ্ছে না। তো চলে এসেছি আমরা শ্মশান ঘাটে। তো শ্মশানটার নামটাও তোমাদেরকে দেখিয়ে দেব, আগে নামই তারপরে বলতে পারবো, কারণ আমিও সঠিক জানি না নামটা।
ঘাটটা না স্নান করে সেই ঘাটটা, তোমাদের জায়গা তোমরা চিনতে পারছো না কি অবস্থা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে বার্নিং ঘাটটা, দেখেছো? এখানে সমস্ত কাজ, ওখানে সব কাজ বাজ কমপ্লিট করে এসে এখানে সবাই স্নান করে। কিন্তু যাই বলো, আমাদের দুর্গাপুরের বার্নিং ঘাটটা মনে হয় বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু অতটা পরিষ্কার লাগছে না আমার। ঠিক আছে, জায়গাটার নামটা আমি ঠিক এখন বলতে পারছি না, জেনে বলতে হবে তোমাদের। কিন্তু এগুলো কি জিনিস আমার একটুখানি দেখার ইচ্ছা হয়েছে। এগুলো কি দিদি সবুজ সবুজ হয়ে রয়েছে?
এইগুলো ওই ঘট বসায় মালসায় করে ওই ছোলা দেয়,
ওই ছোলা গাছগুলোই হয়ে গেছে দেখো।
হুম, কড়াই দেয়, কড়াই শাক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো, এইগুলো দেখো ছোলা গাছ হয়ে গেছে। সেই মালসাতে করে ছোলা দেয় না, সেইগুলোই দেখো ছোলা গাছ হয়েছে।
এই হচ্ছে কাশীমিত্র শ্মশানঘাট। এই শ্মশানঘাটে দাদু দিদাকেও দাহ করা হয়েছে, আজ তার ছেলেকেও দাহ করা হচ্ছে। এদিকে ছোট মামা, মেজো মা, পিসি সকলেই আসছে। যেহেতু মামার ছেলে সমস্ত নিয়মকানুন করবে, তারপরে তো সমস্ত কমপ্লিট হবে, সেটার জন্য সবাই আসছে। আর এদিকে আমাদের ভীষণ খিদা পেয়েছে, তাই আমরা একটু খেতে চলে এলাম।
অমলেট দিয়ে খাওয়া যাবে, ঠিক আছে?
কি বলছো?
পাউরুটি আছে আপাতত, কিছু তো খাবার নেই, পাউরুটি নিয়ে নাও, আর দুটো আমলেট বানাতে বলি, দিয়ে ওই দিয়ে, আর মিষ্টি মিষ্টি এখানে তো রয়েছে, ওই দিয়ে খেয়ে নি।
হুম হ্যাঁ, আমি একটু চা খাবো আগে, মাথাটা ধরেছে, মাথাটা পুরো ধরে গেছিলো জানো তো, একটু চা নিয়ে নিলাম।
হ্যাঁ খাও, বসো এখানে বসে যাও।
মেন হচ্ছে ঘুমটা হয়নি ঠিক মতো। আগের দিন রাত্রেবেলা ঘুমিয়েছি দুটোর সময়, তারপরে আবার সকালবেলাতেই ডেকেছে সাড়ে পাঁচটার সময়, সে ঘুমটা ঠিক করে হয়নি, তারপরে সারা রাস্তা ঘুমায়নি, মাথাটা পুরো যন্ত্রণা করছে। একটু চা খাই, চাটা হেভি সুন্দর বানিয়েছে, দারুণ টেস্ট। চলো খেয়ে নি, এনারও খিদা পেয়ে গেছে। তুমি কি খাবে?
আর ডিম টোস্ট খেয়ে নি, ডিম টোস্ট।
অগত্যার গতি নাকি? খেতে বসে গেছি।
আমি বললাম ওকে, ফটো মোটেও নিচ্ছে না।
মামা পুরো ভাইরাল হয়ে যাবে। একটু বলবে?
আমি বলতে চাই যে না না, আমার মা আর আমি দুজনে খুব খুব ভালো আছি।
না না, উল্টো পাল্টা বলবে, উল্টো পাল্টা ওরে বাবা, ক্যামেরা অন করেছে এখন, ক্যামেরাটা অন করেছে।
আমি আমি আমার মার সঙ্গে আমি খুব ভালো আছি।
একটু আগে আমাকে কি সব বলছিল।
যখন আমরা টিফিন করেছিলাম ছেলে তখন ছিল না, ছেলের গাড়ি তখন এসে পৌঁছায়নি, তাই ছেলে এখানে একটুখানি ছেলে টিফিন করছিল। তো এখানে আমি আবার একটু ভেজ ফ্রাই মোমো দেখে আমারও খেতে ইচ্ছা করলো, তাই আমার জন্য তোমাদের দাদাভাই এক প্লেট নিয়ে নিল। ছেলে এখানে মোমো খেলো, বার্গার খেলো। তো চলো দেন এবার বেরিয়ে যাব।
হুম, কি বলছো?
চলো রাতে খাবারটা খেয়ে নিই হোটেলে।
বাবাই রে, জয়।
শ্মশান থেকে বেরানোর সময় ফুটেজ নেওয়ার কথা একদম মাথায় ছিল না। তো আমরা কিন্তু ফাইনালি এক দেড় ঘন্টা রাস্তা চলে এসেছি, এখন ডিনার করব। আর আমাদের সাথে কে এসেছে দেখবে? এই দেখো আমাদের সাথে কিন্তু মামাও চলে এসেছে। মামাই কিন্তু ড্রাইভ করে আমাদেরকে নিয়ে এসেছে। আমি তোমাদের দাদাভাইয়ের ছেলে একটু ঘুমিয়ে নিয়েছি। আমরা কিন্তু প্রায় এক দেড় ঘন্টার রাস্তা চলেই এসেছি, আর হয়তো আমাদের বাড়ি যেতে দু ঘন্টা সময় লাগবে। এই যে বড় রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, বড় হলে কি হবে, মনের মতন আমার কিন্তু খাবার নেই, কারণ আমি একটু ভেজ খাবারটা কমই পছন্দ করি। আর এখানে যেহেতু বেশিরভাগ মানুষই মারোয়ারিরা খায়, সেহেতু এখানে কিন্তু নন ভেজ পাওয়া যায় না, এখানে ভেজই সব পাওয়া যায়। কিন্তু কি করব, ভীষণ খিদা পেয়েছে। সেই সকালবেলা বাড়ি থেকে ভাত খেয়ে গেছি, এখন ভাতের নেশা ধরেছে, তাই ভাবলাম যা পাওয়া যায় তাই খাবো, কিছু করার নেই, কিন্তু ভাত খেতে হবে মোটমাট। তাই নিরামিষ ডাল ভাত আর পোস্ত ভাতই নিয়ে নিলাম।
শান্তি পাচ্ছি খেয়ে। তোমরা কেমন শান্তি পাচ্ছ? তুমি? হুম, আমার ছেলে এইমাত্র বলছে বিরিয়ানি খাবো।
আমি বিরিয়ানি খাবো বলেছিলাম।
পানটা বের করে দাও। শোনটা, এই শোনটা, এই শোনটা, তুমি নাকি ভাইরাল হয়ে গেছে, এখানে নাকি তোমার সাথে কে দেখা করতে এসেছিল শুনলাম।
হ্যাঁ, ভেতরে আছে।
ও মাই গড।
আজকে আমার এই ব্লগ ভিডিওতে যারা প্রতিনিয়ত আমাকে নেগেটিভ কমেন্ট করে তারা তো অবশ্যই এই ব্লগটা দেখবেও আর নেগেটিভ কমেন্ট করবে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, তোমরা সর্বপ্রথম এটাই বলবে যে শ্মশানে গেছো সেখানেও ব্লগ বানিয়েছো। হ্যাঁ গো, আমি শ্মশান কেন, আমি যেখানেই যাব সেখানেই ব্লগ বানাবো। কারণ হচ্ছে একটাই যে আমি ডেলি ব্লগার, আর ব্লগারদের জীবনে যা কিছুই হয় তারা সবটাই ব্লগে তুলে ধরে।
তুমি বুকে টেনে।
এই যে পার্কটাকে দেখতে পাচ্ছ, এই পার্কটা কিন্তু যেই রেস্টুরেন্টে আমরা খেলাম তাদের সাথেই কিন্তু এটা অ্যাটাচ পার্ক। এখানে কিন্তু চা কফি খাওয়ার জন্য চেয়ার টেবিলও রাখা আছে। তো যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগলো। আমাদের ভিডিও দেখে একজন ভালোবাসার মানুষের সাথেও দেখা হয়েছিল তোমার দাদা ভাইয়ের।
মামার মামার ওইখানে ক্লাবে গেছিলাম না, ওইখানে কতগুলো ছেলে ছিল, বলছে এই দেখো সে সন্টা সন্টা করে না, সন্টা সন্টা সেই সন্টা আরেকজনকে বলছে, আর আমার তো দেখে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। পানটা দাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে এবার আমরা সোজা রওনা দিচ্ছি দুর্গাপুর যাওয়ার উদ্দেশ্যে। হয়তো আর দু ঘন্টা লাগবে যেতে। তোমাদের দাদা ভাই তো ঘুমিয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে গেছে, মামা ড্রাইভ করছে, আমি ইনস্টাগ্রাম লাইভ করছি। চলো আজকের মতো টাটা।